আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমার চারা গাছগুলোতে পানি দিতেছি, ফিলিপাইন কালো আখের চারা গাছগুলোতে। এগুলো যে ভাইয়েরা অর্ডার দিছে তাদেরকে খুব দ্রুত দিয়ে দিব। চারাগুলো বুকিং হয়ে আছে অলরেডি। এদিকে পানি দেওয়া হইতেছে মোটরের মাধ্যমে। একেবারে পানি দিয়ে চারা গাছ একবার অর্ধেক করে ফেলবো পানি দিয়ে। অনেকেই পানি সেচ দিতে ভয় পান। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন যে কি পরিমাণে পানি দেই চারা গাছগুলোতে, তাহলে ভালো একটা ধারণা পাবেন। এখন শীতকাল চলতেছে তো আপনার পানিটা আর কি নিয়ম অনুযায়ী দিতে হবে, নয়তো গাছ দুর্বল হয়ে যাবে। কারণ এখন শুষ্ক মৌসুম, পানি খুব দ্রুত আপনার শুকায় যাবে। অবশ্য রাতে কুয়াশা পড়ে, তারপরেও নিয়মিত পানি দিতে হবে, নয়তো চারা গাছগুলো আপনার নষ্ট হয়ে যাবে। আর চারা গাছগুলোর কোয়ালিটিগুলো দেখেন, এগুলোর বয়স 22 থেকে 23 দিনের মতো চলতেছে। এগুলো যে ভাই অর্ডার দিছে তাকে দিয়ে দেওয়া হবে কিছুদিনের মধ্যে। আর সামনে ভিডিও আসতে চলছে, মানে ভিডিও আসতেছে যে কিভাবে একবার শুরু থেকে শেষ পর্যন্ত ফিলিপাইন কালো আখের প্রজেক্ট করবেন, সম্পূর্ণ ডিটেলসে ভিডিও দেওয়া হবে আমার চ্যানেলে। আমার ক্ষেত প্রস্তুত করা হইতেছে, খুব দ্রুত ভিডিও নিয়ে চলে আসবো। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা ফিলিপাইনি কালো আখ চাষ সম্পর্কে সম্পূর্ণরূপে ভালো একটা ধারণা পাবেন আমার এই চ্যানেল থেকে। কারণ নিয়মিত আমার চ্যানেলে ফিলিপাইন কালো আখের পরিচর্যা, কিভাবে সার দিতে হবে, কিভাবে কি স্প্রে করতে হবে, টোটালি ভিডিও দেয়া আছে। আবার একটা পর্ব হিসেবে করা হবে, গত বছর পর্ব হিসেবে করতে পারি নাই, তবুও আমি সবগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন তারা অবশ্যই ভালো একটা ধারণা পাবেন ফিলিপাইন কালো আখ চাষ সম্পর্কে। এবছর আবার নতুন করে জমি প্রস্তুত করা হইতেছে। এবছর আর জমির পরিমাণ বৃদ্ধি পাইছে, গত বছরের চেয়ে জমি বাড়ানো হয়েছে। ওই জমিতে যখন চারা গাছগুলো রোপণ করব তখন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে এবছর পর্ব হিসেবে ভিডিও করব। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন নিয়মিত, তাহলে আপনাদের ফিলিপাইনি কালো আখ চাষের সম্পূর্ণ ভালো একটা ধারণা পাবেন। এই জন্য অবশ্যই যারা যারা চ্যানেলে নতুন আসেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদেরই উপকারে আসবে। আর অবশ্যই ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর এইদিকে দেখেন যে চারাগুলো, এই ধরনের চারাগুলোই কিন্তু এই কিছুদিন যাবত ডেলিভারি দেওয়া হইতেছে। অর্থাৎ বাংলাদেশে প্রায় এই বছর প্রায় 64 জেলাতে আমি চারাগুলো পাঠিয়েছি। অনেক উদ্যোক্তাই চারাগুলো নিয়েছে, তারা আমাকে নিয়মিত ভিডিও দেয়, তাদের ফসলের যেটাতে চাষ করছে ফসলের ক্ষেত্রে আপডেট দেয় তারা নিয়মিত। অনেক সুন্দর হয়েছে প্রত্যেকের চারা গাছগুলো। যারা আমার সাথে নিয়মিত কথা বলে তাদেরকে সম্পূর্ণরূপে আমি হেল্প করতে পারি। যারা আমার কাছে চারা নিয়েছেন অবশ্যই যোগাযোগ করবেন নিয়মিত। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। এই চারাগুলোও অর্ডারকৃত চারা, এগুলো দিয়ে দেওয়া হবে। এই গত পরশু দিন এক ভাইয়াকে 3000-এর মতো চারা দিয়ে দিলাম। সে আমাদের জেলাতেই, সে উপজেলায় থাকে, মেলান্দতে থাকে, আমাদের কাছাকাছি বা বাসার কাছাকাছি। সে 3000 পিস চারা নিয়ে গেল। এই চারাগুলো যাবে শেরপুর, আমাদের পার্শ্ববর্তী জেলা শেরপুরে যাবে এক ভাইয়ার কাছে। এই চারাগুলো খুব দ্রুত তাকে দিয়ে দিব ইনশাল্লাহ। কাল পরশু আরেকটা ভিডিও আপলোড করব যে মেলান্দর ভাইয়াকে আমরা কিভাবে চারাগুলো প্যাকেটিং করে দিচ্ছি এ সম্পর্কে, আপনারা অবশ্যই দেখবেন। আর এদিকে দেখেন বিশাল বড় শেডের চারাগুলো এখন শেষ, আবার নতুন করে বসানো হবে। আর যাদের চারা এখনো প্রয়োজন খুব দ্রুত জানাইতে হবে, আর যাদের কাটিং প্রয়োজন তাও দ্রুত জানাইতে হবে, তাহলে আমি দিতে পারবো, নয়তো আর কি এবছর দেওয়া সম্ভব হবে না। যাদের চারা কিংবা কাটিং প্রয়োজন স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এদিকে দেখেন টোটালি আর কি মানে তুলে ফেলছি চারাগুলো, তুলে পাঠাই দিছি, বিভিন্ন জেলাতে চলে গেছে এবছরের চারাগুলো। আমি একটু অসুস্থ, তাই আজকের ভিডিওটিতে ভয়েস কেমন যাচ্ছে আমি ঠিক বুঝতে পারতেছি না। যাই হোক, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর সকলেই পরের ভিডিওটি অবশ্যই দেখবেন যে কিভাবে আমি চারাগুলো পাঠিয়ে দেই। আজকের মতো এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।